কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের ৩ জনকে পিটিয়ে হত্যা মামলায় ৮ আসামির ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সকালে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১১ নং আমলি আদালতে ৮ আসামিকে হাজির করা হয়। পুলিশ তাদের ৭ দিনের রিমান্ড আবেদন করে। শুনানি শেষে বিচারক প্রত্যেকের ৩ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। গত বৃহস্পতিবার সকালে করইবাড়ি এলাকায় মা রুবি আক্তার, ছেলে রাসেল ও মেয়ে জোনাকিকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। আহত হন রুবি আক্তারের আরেক মেয়ে রুমা। স্থানীয়দের অভিযোগ, রুবি ও তার পরিবারের সদস্যরা দীর্ঘদিন ধরে এলাকায় মাদক কারবার সহ নানা অপকর্মে জড়িত ছিল। এ বিষয়ে কথা বলতে স্থানীয় ইউপি চেয়ারম্যান ও এক মেম্বার গেলে রুবি ও তার পরিবারের সদস্যরা তাদের উপর হামলা চালায়। এতে বিক্ষুব্ধ হয়ে ওঠে ঘটনাস্থলে থাকা লোকজন। এক পর্যায়ে হত্যা করা হয় ৩ জনকে। তবে নিহতদের স্বজনদের দাবি, স্থানীয় এক স্কুল শিক্ষকের মোবাইল চুরির বিষয় নিয়ে তাদের সাথে ঝামেলা চলছিল। এরই জের ধরে এই হত্যাকাণ্ড।